আসসালামু আলাইকুম। ABK কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সরকারি আরেকটি ভবন নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই ভবনটি নির্মাণ কাজেও আমাদের ABK কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির দুই ধরনের প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে। এই হলো স্কুলই স্কুল কালিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা নরসিংদী জেলা মনোহরদী থানাতে পড়েছে। এই স্কুলটি নির্মাণ কাজে দুই ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে। একটা ওয়ান ফর্টি বলি আমরা, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়, চল্লিশ বিশ পনেরো সেন্টি যে প্রোডাক্টটি, অনেকেই মিলি মেজারমেন্টের সাথে পরিচিত। তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট সরকারি কাজে মিলি মেজারমেন্ট হিসাবেই ব্যবহার করা হচ্ছে। এটাকে ওয়ান ফর্টি বলা হয় যেহেতু একশো চল্লিশ মিলের প্রোডাক্ট। আবার অনেকে এটাকে লোড বেয়ারিং ব্লক হিসেবে পরিচিত। এই প্রোডাক্টটি দিয়ে এবং কংক্রিট সলিড ব্রিক্স, এই দুই সাইজের প্রোডাক্টটি দিয়েই এই দুতলা বিল্ডিং নির্মাণ কাজ করা হচ্ছে। বর্তমান সরকারি স্থাপনায় পরিবেশ বান্ধব কংক্রিট হল ব্লক ব্যবহার করাটা সরকারিভাবে বাধ্যতামূলক করে দিয়েছেন, যেহেতু একটি পরিবেশ বান্ধব, আর সরকার এই পরিবেশ বান্ধব প্রোডাক্ট নিয়েই সরকার কাজ করছে। আর এর পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন অপেক্ষার পর এই দুই হাজার পঁচিশ সাল সরকারি স্থাপনায় বাধ্যতামূলক কংক্রিট হল ব্লক ব্যবহারের নির্দেশনা সরকারিভাবে এসেছে। আর দেখাও যাচ্ছে বর্তমান সরকারি যে স্থাপনাগুলো হচ্ছে সে স্থাপনায় কংক্রিট হল ব্লক ব্যবহার করা হচ্ছে। তো যারা কংক্রিট হল ব্লক ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে সরজমিনে এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের ফ্যাক্টরির প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দর্শক, আজকে পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।